সুখবর আছে। সুখবর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর একটা মিলন মেলা হচ্ছে। বিসমিল্লাহ। এটা একটা ধারালো করাত, এই করাত দিয়ে অবশ্য সেকেন্ড টাইম কাটিয়ে নিলাম। একটু খেয়ে নেই অবশ্য, বেয়াদবি মাফ করবেন, একটু না খেলে অবশ্য বোঝা যাবে না যে এটা স্বাদটা কীরকম। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো আমার বাড়ির একটা গাছ, কমলা গাছ। সেই কমলা গাছটা অবশ্য একবারে পেকে গেছে, লাল টসটসা হয়ে গেছে বা হলুদ বর্ণের হয়ে গেছে, লাল না হলুদ বর্ণের হয়ে গেছে। সেটা অবশ্য দেখাবো এবং খেয়ে দেখাবো এটা কীরকম স্বাদ। আর দ্বিতীয় কাজটা হচ্ছে এখান থেকে অবশ্য একটা চারা কলম করছি, সেই কলমটা অবশ্য কি অবস্থায় আছে সেটা দেখাবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আমি অবশ্য এটার আপডেট দিতে পারি নাই সময়ের কারণে। অবশ্য দেখা যাচ্ছে এটার ভিতরে শিকড় দিয়ে ভরে গেছে, এটার ভিতরে শিকড় দিয়ে ভরে গেছে। এটা একটা চকলেটের জার, এটার ভিতরে মাটি, গোবর এবং আরও কিছু উপাদান আছে, টিএসপি, পটাশ মিশ্রিত মাটি সহ এই জারের মধ্যে অবশ্য ভরাইছি। ভরার পরে জারটা মাঝখানে ফাড়ছি, মাঝখানে ফাইরা মাটিগুলা ভরছি, ভরার পরে এটা লাগাই দিছি। তো দেখতে পাচ্ছেন কত পরিমাণ শিকড় বাড়াইছে, এই যে শিকড়, এই যে শিকড়। এটা অবশ্য ফার্স্ট টাইম এখানে কাটা হয়েছে এই অংশটা, এই যে দেখতে পাচ্ছেন অংশটা কাটা হয়েছে। এটা হচ্ছে সেকেন্ড টাইম। বিসমিল্লাহ। এটা একটা ধারালো করাত, এই করাত দিয়ে অবশ্য সেকেন্ড টাইম কাটে নিলাম। এটা সেকেন্ড টাইম কাটা হইল। অবশ্য এটার আপডেট আরও ইনশাল্লাহ পাবেন, আমি এটা দেব। সেকেন্ড টাইম কাটা হয়েছে, অথবা 7 থেকে 8 দিন গেলে অবশ্য পুরোটাই কেটে এটা অবশ্য রোপণ করব। আর আমার এদিকে কাটা অবস্থা, আমার কাছে জানি পিছনে একটা শব্দ পাইলাম, মাশাল্লাহ, এটা কিন্তু পরিপক্ক হয়ে গেছে, খালি রংটা বাকি আছে। এই যে এই পাশে একটা পড়ছে, এই পাশেও পড়ছে। এই যে এই পাশে পড়ছে।
এই পাশে পড়ছে, না জানি না, একটু ঝাঁকি দিলে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পেকে গেছে, রং চলে আসছে, এই যে রং চলে আসছে, এই জায়গায় রং চলে আসছে। দুইটা আপনাদের দিক নির্দেশনা দেবো, সেটা হচ্ছে প্রথমত এটা পাইকে গেছে, এটার আটকার কোনো সুযোগ নাই, এটা অবশ্য হারভেস্ট করে খেতে পারবেন। আর এটা অবশ্য খেয়ে আমি দেখব, এর আগে এটা খেয়ে দেখছি অনেক টক, আর এটা অবশ্য রং চলে আসছে, এটা অবশ্য খেয়ে দেখব। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা পুরা শিকড় কিন্তু বেড়ে গেছে, পুরো শিকড় বেরোইছে। এই শিকড়ে প্রথম ধাপ অবশ্য কাটা হয়েছে, দ্বিতীয় ধাপ আজকে কাটলাম, তৃতীয় ধাপে অবশ্য এটা চারাটাকে রোপণ করব, সেটা অবশ্য ভিডিও থাকবে ইনশাল্লাহ। জানি না এটা কি জাতের এটা কমলা, সেই কমলাটা অবশ্য খেয়ে দেখব, এটা অবশ্য কেটে দেখব সেই আগের মতো স্বাদ আছে কিনা। এর ফাঁকে এটা কথা বলে নেই, আমাদের ডিমলা উপজেলা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য একটা সুখবর আছে। সুখবর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার একটা মিলন মেলা হচ্ছে, আবেদন করতে পারেন ইনশাল্লাহ। আমি অবশ্য ঠিকানা দিয়ে দেব, নাম্বার দিয়ে দেব, এই নাম্বারে অবশ্য যোগাযোগ করতে পারবেন। 599 টাকা একটা চার্জ আছে, সেই চার্জটা অবশ্য আমাদের আপনাদের সবার জন্য, এই চার্জটা বহন করতে হবে এবং রেজিস্ট্রের খাতা নাম দিতে হবে। এটা অবশ্য সময় আপনারা গতকাল থেকে এ পর্যন্ত চলতেছে সময়। আর মিলন মেলা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে 1 তারিখ, 1/11/2025। তো অবশ্যই সবাই যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার তাদের অবশ্য সবাই আমন্ত্রণ রইল, সবাই যাতে একসাথে আমরা আয়োজন, আনন্দমুখর আয়োজনটা অবশ্য সবাই আনন্দ করতে পারি, ভোগ করতে পারি। তো অবশ্য দর্শক, আমি এই জিনিসটা অবশ্য কেটে দেখাবো। মাশাল্লাহ, ঘেরান তো ভালোই আসতেছে, একটু কেটেই নেই। লেবুর মতো দর্শক, এ কি লেবু খাওয়া যাবে না? একটু খেয়ে নেই অবশ্য, বেয়াদবি মাফ করবেন, একটু না খেলে অবশ্য বোঝা যাবে না যে এটা স্বাদটা কিরকম।
সত্যকে সত্য বলতে হয়, মিথ্যাকে না বলতে হয়। মিথ্যা কথা বলবেন ক্ষণিকের জন্য অবশ্য আপনি বিজয়ী হবেন, কিন্তু পরকালে আপনাকে ভোগ করতে হবে। পাপ আপনাকে ছাড়বে না, পাপের ভোগ আপনাকে আপনাকে করতে হবে, আপনাকে আমাকে করতে হবে। এটা হচ্ছে আমার এই বাড়ির গাছ। এটা কি জাতের রোপণ করছে জানি না, বাবা রোপণ করছে না মা রোপণ করছে আমি জানি না। এটা গাছের চারা করাচ্ছে না করাই বেস্ট। তা এখন প্রচুর টক এখনো, এই যে পেকে গেছে, পেকে গেছে অবশ্য, অনেকগুলো পড়েও গেছে, অনেকগুলো পড়েও গেছে। তা এত টক মানে খাওয়ার মতো না। বিক্রি করা যাবে কিন্তু মিথ্যে কথা বলা যাবে না। যদি মিথ্যে কথা বলি যে এগুলো টক না মিষ্টি আপনারা কেনেন, সেক্ষেত্রে ভুক্ত মানে দায়ী আমি। যদি একটা কাস্টমার খায় যে ভাই আপনি যে বললেন মিষ্টি, আবার দেখে যে টক, মান ইজ্জত থাকবে এখন। খুবই টক। অবশ্য মেয়ে মানুষদের জন্য ভালো হবে, তেঁতুলের মতো যখন টক খায় তেঁতুল, আর এর মতো সামান্য টক মানুষ খেতে পারবে। যারা টক পছন্দ করেন তাদের জন্য অবশ্য এই কমলা ফলটা। আর খেতে চাচ্ছি না, টকে কথা বলতে পারতেছি না। দর্শক, ইউটিউব চ্যানেলে যারা নতুন নতুন ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং পাশে সাথে সাথে চেষ্টা করবেন। আমার কথা কিন্তু জিবায় উলট পালট হচ্ছে একমাত্র এই টকের কারণে। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।